অভাবী মানুষকে সবাই ভয় পায়, যদি সে কিছু চেয়ে বসে থাকে। এই জন্যেই দেখবেন যদি কোনো প্রতিবেশী বড় লোক থাকে আপনার, সে কখনো তার বাড়ির পাশে যে অসহায় গরিব লোকগুলো আছে তার কাছে যাওয়ার চেষ্টা করে না, কারণ সে যদি যায় তাহলে তো তার কাছে টাকা পয়সা খাবার দাবার চেয়ে বসতে পারে। যদিও কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু বাস্তবতা আর এটাই রিয়েলিটি, আমাদেরকে মানতে হবে। তো এগুলা ছেড়ে দেন, প্রতিবেশীর প্রতি প্রতিবেশীর হক রয়েছে, এটা আমাদের মনে হয় ইসলামে বলা আছে। যে ব্যক্তি নিজের আপনজন, নিজের প্রতিবেশীর কি, যে ব্যক্তি নিজের প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখে না, সম্পর্ক ছিন্ন করে, সে নাকি এই গুণাগার হয়, এরকম একটা কিছু বলা আছে। তো যেটা আমাদের হাদিসে বলা আছে, ইসলামে বলা আছে, তো সেটা আমরা অমান্য করার কোনো উপায় নেই। যেহেতু আমরা এজ এ মুসলিম হিসেবে প্রত্যেক ভাইয়ের সাথে সম্পর্ক রাখা এটা আমাদের একটা নৈতিক দায়িত্ব।